রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই শত কোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। আজকে আমি আপনাদের ধর্মের ইতিকথা, জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের একান্ত ঘরোয়া তত্ত্ব আলোচনা ও ভাষণ সংকলন অভিনব দর্শন, এই বইটি আপনাদের পাঠ করে শোনাতে চলেছি। জীবনে একটি কথা মনে রাখবে, দুনিয়ায় গুরুর বিরুদ্ধে, পিতামাতার বিরুদ্ধে কেউ কিছু বললে বিশ্বাস করবে না। বেদ মন্ত্র। আমাদের জীবনে চলার পথে অনেক বিঘ্ন আসে। আধ্যাত্মিক জীবনে যতই বিঘ্ন আসুক না কেন, কোনো বিঘ্নতেই এ জীবন নষ্ট হতে পারে না। এ জগতে যত রকম বাধা আসুক না কেন, বাস্তবে যা কিছু চলছে, আধ্যাত্মিকতায় যা বাধা আসে বলে বলা হয়, মন শতদিকে এদিক ওদিক যাচ্ছে, তাতে দর্শন বা সিদ্ধি মুক্তির পথ আটকায়নি। ঋষিদের, দেব দেবতাদের সন্তান সন্ততি হয়েছে। যে বৃত্তি এখানে ব্যবহার করলে ভগবানকে পাওয়ার পথে অন্তরায় হয় বলে বলা হচ্ছে, তাতে একমাত্র শারীরিক মানসিক যা ক্ষতি হচ্ছে তা ব্যবহারিক দেহের সঙ্গেই শুধু সম্পর্ক। ভগবানকে পাওয়ার পথে কোনো বিঘ্ন হয় না। সন্দেহ প্রতি মুহূর্তে ছোবল দিচ্ছে, দ্বন্দ্ব অশান্তি যত রকম আছে সব সময় ছোবল দিচ্ছে। যে মহাপুরুষ যে নির্দেশ দান করেছেন, এই করলে এই হয়, তারা নিজেরা তাই করছেন, কিন্তু দেবতা দর্শনে কোনো বিঘ্ন হয় না। আমাদের সমাজ জীবনে যেসব আইন কানুন করা হয়েছে তা শৃঙ্খলার জন্যই। ঘরের পয়সা নিলে চোর বলা হয় না, কিন্তু অপরের পয়সা নিলে চোর বলে। এই যে এক একজন মুরগি কাটছে, মাছ মাংস কাটছে, খাচ্ছে, তাতে কি দোষ হয় না? হ্যাঁ হয়। প্রয়োজনের মধ্যে যেটা সেটা দোষের নয়, প্রয়োজনের বাইরে যেটা সেটা দোষের। আমাদের যতটুকুনো প্রয়োজন সেভাবেই সব কিছু সাজানো হয়েছে, তার বাইরে যা করতে চাই তাই দোষের। সৃষ্টির মাঝে জানাজানিতে নানা ভাবনা চিন্তা আসে মনের মাঝে। এখানে আবার লজ্জা শরম আছে যেটা বলা যায় না, বলতে গেলে আত্মীয় বন্ধু বিচ্ছেদ হয়ে যায়। এমন যে ব্যবহার মনের ভেতর চলছে, আবার বাইরের আচরণে অনেক কার্যকলাপ চলছে যেগুলোতে হাত দিলে বেআইনি বলা হয়। সমাজের মধ্যে যা চলছে লজ্জাতে বলে না, লজ্জা অপরের কাছে ঢাকতে পারে, কিন্তু মনের ব্যবহারে তো আর আটকাতে পারছে না। ওগুলো ভালোবাসা হোক আর কাম হোক, তাতে নিজের ভেতর ক্ষয় হচ্ছে। এই যে ক্ষয় আর ব্যবহারে যে ক্ষয়, তাতে পার্থক্য কিছুই নেই। অন্তরের দিক থেকে, সত্যিকারের বিরাটের দিক থেকে এখানকার কোনো কিছুর দাম নেই। তাহলে তো একটা পিঁপড়া হত্যা করলেও জীবহত্যা অপরাধে অপরাধী। এমন ব্যক্তি নাই যে তা করছে না। তবে আদর্শটা আমাদের গেল কোথায়? একজন তোমাকে ধমক দিল, হে মশাই, আপনি এমনি করে কেন আমার দিকে তাকাচ্ছেন? ধমক খেলে তাকিয়ে। তখন নিচুর দিকে তাকিয়ে তাকিয়ে হাঁটছ, কিন্তু নিচুর দিকে তাকালে কি হবে? ভেতরে ভেতরে যে তাকানো চলেছে তাকে বাধা দেবে কি করে? এদিকে তো আটকাচ্ছে না। অপরাধ হলে তো এগুলোও অপরাধ। কে কাকে বলবে? এমন জিনিস যে বলা যায় না, আবার না বললেও সমাধান হয় না। কাম আসছে, প্রলোভন আসছে, এগুলো এলে কি দেবতার দর্শন হতে পারে না? তাহলে তো দেবতার দরজায় কেউই যেতে পারবে না। তাদের জানিয়ে দিতে হবে, চিন্তা করলেই খারাপ হয় না। এর সঙ্গে আধ্যাত্মিকতার কোনো সম্পর্কই নেই। এগুলোর সঙ্গে ধ্যান ধারণার কোনো সম্পর্কই নেই। পাহাড়ে কে কার স্বামী, কে কার স্ত্রী, কোনো ঠিক নেই। স্বাভাবিকভাবে সব চলছে। জীব জন্তুর কোনো কিছুর ঠিক নেই। আমরা আছি নিজেদের আইনে। মন এদিক ওদিক যাবেই, তোমার মন বাইরে দৌড়াবেই, মনকে কেউ আটকিয়ে রাখতে পারে না। তাহলে এটাকে সামলানোর পথ কি? এই যে অনেকে গেরুয়া পরে, তিলক কাটে, মন যাতে বাইরে না যায়, কিন্তু এমনই জিনিস যতই চাপিয়ে রাখো না কেন, মন এদিক ওদিক যাবেই, উকিঝুঁকি মারবেই। ভক্ত কাতর হয়ে গুরুর কাছে প্রার্থনা করছে, প্রভু ষড়রিপুর দাসত্ব হতে তো উঠতে পারছি না। তাহলে তো কেউই দেবতার কাছে যেতে পারবে না বা পারবো না। গুরু বলছেন, তোমার ভেতরে যে সত্যিকারের সুর রয়েছে সেটার কথা চিন্তা করবে। আমাদের ভেতর হতে যে বৃত্তিগুলো জাগছে, এই সমস্ত দর্শন ইন্দ্রিয়, ঘ্রাণ ইন্দ্রিয়গুলি কী করছে? সবসময় আমাদের চাওয়াটাকে শুদ্ধ করে দিচ্ছে, সজাগ করে দিচ্ছে। খণ্ড খণ্ড এখানকার ব্যবহারিক কাম, ক্রোধ, ভালোবাসা, ইন্দ্রিয়গুলি যা কিছু গ্রহণ করছে, এই ব্যবহারিক স্বাদ সোয়াদ, আর কিছু না হোক, ব্যবহার করতে করতে সেই বিরাটের দিকেই এগিয়ে চলছে। এই যে এ নিয়ে ঝগড়া বিবাদ যা কিছু চলছে, সত্যিকারের এগুলোর কোনো দামই নেই। এটা থুতু ফেলার মতো। এখানকার তথাকথিত মহাপুরুষরা বলবেন এগুলো ব্যবহার করা উচিত নয়, কিন্তু আধ্যাত্মিকতার সঙ্গে এর কোনো রিলেশন নেই। ব্যবহারিক জগতে যদি এগুলো ব্যবহারে না আসে তবে কাজ হয় না। প্রকৃতির নিয়মে সতেজতা রাখার জন্য ইন্দ্রিয়গুলির ব্যবহার হচ্ছে। প্রতিটি ইন্দ্রিয়ই যাতে সচেতন হয়, সত্যিকারের সাড়া যাতে আসে, তার জন্যই এই ক্ষুধা। এখানকার এই বৃত্তির নিবৃত্তি যদি না থাকতো তবে দেবতাকেও ডাকা যেত না। বৃত্তির নিবৃত্তির জন্য নিবৃত্তির চিন্তাতে আমরা অগ্রসর হয়ে যাচ্ছি। এই নিবৃত্তিই হচ্ছে তৃপ্তির একটি ধারা। কামের দিক দিয়েই যাক, লোভের দিক দিয়েই যাক, যে দিক দিয়েই যাক, এতটুকু সময় তুমি তৃপ্তি পাচ্ছ কিনা দেখো। সৃষ্টির মাধুর্যে এই যে তৃপ্তি কত রকম স্বদে সোয়াদে কত রকমভাবে দৃশ্যে অদৃশ্যে আমাদের ভেতর করিয়ে নিচ্ছে। আমরা কি করছি? আমরা এক একজনকে সন্দেহ করছি, কে কার দিকে তাকালো, কে কাকে কি বলল, এইসব নিয়ে ব্যস্ত আছি। এখানকার সাবধানতা, এই যে কথাগুলো বলাবলি হচ্ছে কেন? ধরো একটা গাছ ছাগলে খেয়ে ফেললো, এটা কেউ দেখে না, এ নিয়ে কেউ বিচার করতে যাবে না। শুধু তোমাদের যন্ত্রগুলো ঠিক আছে কিনা দেখো। তার জন্যই এই ব্যবহার ব্যবহারিক জীবনে এই নিবৃত্তি আছে বলেই, তৃপ্তি আছে বলেই তারপর আর কিছুই ভালো লাগছে না। ক্ষণিক মুহূর্তের ব্যবহারের পরই যখন চিন্তা করবে, যাকে ভাবছো, দেখছো, যারে ভালোবাসছো, বিচার করলে দেখবে কাকে তুমি ভালোবাসো, আদতে কিছুই না। একটা মরাকে কেউ ভালোবাসে না, হিজড়াকে কেউ ভালোবাসে না, ভেতরটা চিন্তা করলে ভালোবাসা থাকে না। এক বিশ্ববিখ্যাত সুন্দরী, তার কফ কেউ ভালোবাসে? তার থুতু কেউ ভালোবাসে? তাহলে দেখা যাচ্ছে ভালো তো কেউই কাউকে বাসে না। একজনার নাম বলবো না, 8 বছর ধরে গভীর ভালোবাসা, হঠাৎ মেয়ের পায়ে গোদ হয়েছে, ছেলে আর আসে না। এই যে ভালোবাসা বলো, এটা এখানকার কথা মাত্র, ভাষা মাত্র। আমি যদি ভিখারি হই তুমি তাই হবে, তোমার জন্য আমি রাস্তায় নামতে পারি, তুমি পারবে না। কত বড় বড় কথা। টাইফয়েড হয়েছে, সব চুল উঠে গেছে, মেয়ের মাথায় চুল নেই, মাথার ত্বক পরিষ্কার, ছেলে আর কথাই বলে না। খুঁজে দেখলে দেখবে কেউই কাউকে ভালোবাসে না। আমাদের দেশে ঠাকুর এক মেটে দু মেটে হয়, তেমনি এক পোচ দু পোচ তিন পোচ চামড়ার ঢাকা থাকলেই আসুন বসুন, আপনাকে অনেক দিন দেখিনি, শুরু হয়ে গেল। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।